জরাজীর্ণ কংক্রিটের ব্রিজের নিচে থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায়। মৃত ব্যক্তির নাম রবি মণ্ডল, বয়স 50 বছর, বাড়ি চন্দ্রকোনার হিরোধরপুর গ্রামে। অনেকেই অনুমান করছেন, গতকাল রাতের অন্ধকারে মনোহরপুর গ্রাম পঞ্চায়েতের কেঠিয়া খালের উপর অবস্থিত শিমুলতলা কংক্রিটের ব্রিজের উপর দিয়ে সাইকেল নিয়ে যাওয়ার সময় অসাবধানবশত নিচে পড়ে গিয়েছিলেন ওই ব্যক্তি। আর ব্রিজ থেকে নিচে পড়ার কারণেই হয়তো তার মৃত্যু হয়। যদিও মৃত্যুর সঠিক কারণ জানতে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে চন্দ্রকোনা থানার পুলিশ। মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।